গুড ইভিনিং, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ঠিক আছি এখনও পর্যন্ত। তো চলে যাই টিনুর মন খারাপের কারণ নিয়ে। হ্যাঁ, টিনুর মন খারাপের কারণ নিয়ে। টিনুর মন খারাপ হচ্ছে মোহনপুর থেকে ও মাকে নিয়ে যাত্রায় বেরিয়েছে, তীর্থযাত্রায়, এবং সেখানে বিয়ে বাড়ি কাটিয়ে তারপরে আবার এলো দাদার বাড়িতে। প্রথমেই দাদার বাড়িতে উঠেছিল, তারপরে বিয়ে বাড়ি গিয়েছিলো, তারপরে আবার এখানে এলো, দাদার বাড়িতে চলে এলো। এখানে লাগেজ রেখে ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওর মাকে নিয়ে, অমাবস্যা দেবীকে নিয়ে। কেন অমাবস্যা দেবীর তো মনটা আরোই ভারাক্রান্ত না, ভীষণভাবে ভারাক্রান্ত, বোঝাতে পারছি তোমাদের, ভীষণভাবে ভারাক্রান্ত। স্বামীর সাথে এই বয়সে এসে কলহ, বুঝতেই পারছো কতখানি মানসিক চাপ ওদের মা মেয়ের ওপর চলছে, কতখানি। হ্যাঁ, যার জন্যই এরম ফুর্তি আনন্দ কোনো দিন আমরা বন্ধ হতে দেখিনি। মানে কেনাকাটা টিনুর পয়সায়, অবশ্যই টিনুর পয়সায়, কারণ মায়ের তো ওই ছিরির ভিডিও ভাই, ওই ছিরির ভিডিও আমরা সবাই দেখতে পাচ্ছি। দুটো কলি বললো কি না বললো, আজকের মতন আসলাম, আবার চলে আসবো, এই তো ভিডিও ছিরি। বললাম তো শুধু টিনুর মা বলে ভিডিওগুলো চলছে, আর সাবস্ক্রাইবার এত হচ্ছে শুধু টিনুর মা বলে, নাহলে নচেত অমাবস্যার ভিডিও চলতোই না মার্কেটে, চলতোই না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি। তো মা মেয়ের সত্যি মনটা ভীষণ ভারাক্রান্ত, চব্বিশ ঘন্টা ভারাক্রান্তই দেখছি আমি আজ দু বছর ধরে টিনুকে ভারাক্রান্ত মনোভাব নিয়ে এতগুলো ভিডিও করছে। ভারাক্রান্ত মনোভাবের সংজ্ঞা কি? দিনরাত খাবো দাবো, ঘুরবো, টাইম মেনটেন করবো না, কোনো শৃঙ্খলা মেনটেন করবো না, উচ্ছৃঙ্খল জীবনযাপন করবো, এবং দু চারটে প্রেম টেম করা তো ওগুলো তো সবই কমপ্লিট করে নিয়েছে টিনু। এখন ওর মা সেই লাইনে গেছে যে মেয়ে এতগুলো করলো, তাহলে আমি তো কিছুই জীবনে করতে পারলাম না, আমাকেও তো কিছু করে দেখাতে হবে। আমার মেয়ে, আমার মেয়ে, আমি মা, আমাকে তো কিছু ভাবতে হবে এই বিষয়ে। তখনই হয়ে গেল কার সাথে? ভক্তিবাবুর সাথে। ব্যাস নে, ঠেলা সামলাও এবারে নিজেরাই, আমাদের তো কারোর কিছু না, আমাদের বরঞ্চ কন্টেন্ট পেলাম, নতুন কিছু কন্টেন্ট পাচ্ছি আমরা। কারণ এই বয়সে এসে অমাবস্যা দেবীর ভক্তিবাবুর সাথে ক্যাঁচাল হওয়া মানে বুঝতেই পারছো কতখানি ঘৃণ্য বিষয় আর লজ্জার বিষয়, একশোবার লজ্জার বিষয়। সুতরাং যেখানে ছেলের বউ এসে গেছে, মেয়ের কথা ছেড়ে দাও, মেয়ে তো উড়েই বেড়াচ্ছে, বউ এসে গেছে, সেখানে শ্বশুর শাশুড়ির এই নাটক যেন কেমন আদিক্ষেতা, মানে কি বলবো, ঘৃণ্য ছাড়া আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, টিনু গেছে বৃন্দাবনে, সব কয়েকটা মন্দির টন্দির দর্শন করলো এবং প্রচণ্ড ভিড় আমরা দেখতে পেলাম ওর ভিডিওতে। তারপরে ওখানে মহারাজকে মানে প্রেম প্রেম মন্দিরটায় টিনুর দর্শন আজকে আর হলো না, বোঝাতে পারলাম প্রেম মন্দিরটা আর টিনু দর্শন করতে পারলো না আজকে, কারণ অসম্ভব ভিড় তো, ওইটা না আগামীকাল সকালে করে নেবে। হ্যাঁ, কারণ ওটা সকালে করলে সকালে প্রেমের ব্যাপারটা যে আদান প্রদান করা যায় মা মেয়ের মন্দিরে গিয়ে, সেই ব্যাপারটা তো রাত্রিরে হচ্ছে না, রাত্রিরে বাধা পড়ছে, যার জন্যই বন্ধ টন্ধ হয়ে গেছে বা অসম্ভব ভিড়, সেটাও তোমাদের বললাম। কোনো একটা কারণে বন্ধ হয়ে গেছে, সকালে দর্শন করে নেবে গো প্রেম মন্দিরটা। সত্যি ধন্য ধন্য হবে টিনু আর টিনুর মা প্রেম মন্দির সকালে দর্শন করে। টিনু আর টিনুর মা এতদিন যেটা চাইছিল, এখন শ্রীকৃষ্ণ মানে বৃন্দাবনে গিয়ে সেই প্রেম মন্দির দর্শন করে ওদের দুজনের জীবন ধন্য হবে গো, ধন্য হবে। একজন স্বামী ছাড়া, একজন সন্তান, স্বামী, পুরো পরিবার ছাড়া। সত্যি এরকম জিনিস না হলে তো প্রেম মন্দির দর্শন এই রাত্রিবেলা হয় না। ভগবানও ডাকছে, ওরে তোদেরকেও তো আমি দেখব, আমাকে শুধু দেখে চলে যাবি চুপি চুপি বললে হবে? দিনের বেলায় সূর্যের আলোতে তোদেরকেও আমি দেখি মা মেয়েকে, ওই জন্যই এখন দর্শন দিলেন না, বা যে কোনো কারণেই যে দর্শনটা ওরা করতে পারলো না। তারপর বাড়িতে এসে বলছে খাওয়া দাওয়া করলো, রাস্তার থেকে সব খাওয়া দাওয়া কিনে নিয়ে হোটেলে উঠেছে। তার মধ্যে তো একটু দাদার নাক ডাকার ব্যাপারটাও একটু সপ্তসুর বেজে উঠলো, মধ্যে মধ্যেই সপ্তসুর বেজে উঠছে। আর ডিপ ঘুমালে ওরম হয়, ওটা সবার মধ্যে হয়, ওটা আমি কিছু মাইন্ড করলাম না, ওই জায়গাটা আমি না স্কিপ করে গেলাম যে এটা হয়, ঘুমের মধ্যে হয়, এগুলো প্রত্যেকের মধ্যে হয়, এগুলো মাইন্ড করার কি আমার কাছে মাইন্ড করার কিছু নেই, ওখানটায় স্কিপ করে গেলাম। তারপরে কি বললো যে প্রেম মন্দিরটা সকালে দর্শন করবো। আহা আহা, আমি ধন্য হলাম গো, প্রেম মন্দির সকালে দর্শন করবো। আহা গো, এই মহারাজ, এই সাধু মহারাজ, মানে এই মহারাজ বলি, মহারাজ আগে যখন সুস্থ ছিলেন তখন নাকি ভোরবেলায় উঠে এই ওই রাস্তাটা দিয়ে ভোরবেলায় পরিক্রমায় বেরোতেন, এবং ওই বৃন্দাবনের লোকেরাই ভোরবেলায় ওনাকে হাজার হাজার লোক দাঁড়াতো ওনাকে দর্শন করবার জন্য। তো হ্যাঁ, এইসব মহারাজরা বা সাধু সন্তরা না ভোরবেলার দিকে গান দেখবে, হরি সংকীর্তন করে, এরকম করে, এরকম হতো, হয়, এখনও পর্যন্ত হয়। তো যাই হোক, মহারাজের শরীর দুর্বল, মহারাজ এখন অসুস্থ, ভোরবেলায় বেরোতে পারেন না, সেই জন্য টিনুর আর মহারাজকে ভোরবেলায় দর্শনটা হলো না। তো টিনুর মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, স্বাভাবিক। দর্শন করতে গিয়ে যদি দর্শন না পায় মহারাজের, খুব স্বাভাবিক, জানো তো বিষয়টা কিন্তু তলিয়ে দেখার আছে, বিষয়টা ভীষণ গুরু সিরিয়াস। মহারাজকে দেখতে গিয়ে মহারাজকে দর্শন পেল না, যাতাকার চারটিখানি কথা নয়, দর্শন পেল না অমাবস্যা আর টিনু মহারানী দর্শন পেল না। তো কী প্রোগ্রামটা কি হলো, সকালবেলায় প্রেম মন্দিরে যাবে। হ্যাঁ অবশ্যই, সকালবেলা না গেলে তো প্রেমলীলাটা ঠিক জমবে না ভাই। তুমি আর তোমার মা, তোমার এই তোমারটা তো তবুও এদিক ওদিক সেদিক দিচ্ছি, জানি না আর কোথায় কি করে বেড়াচ্ছ কি না, কিন্তু অমাবস্যা দেবী কি হলো এই বুড়ো বয়সে? বুড়ো তিন মানে আর দুদিন পরে হরিনাম যেখানে গাওয়ার, আমাদের প্রত্যেকেরই ভাই, আমারও বয়স হয়ে গেছে, যে হরিনাম গাওয়ার সময় ছোট বয়স থেকে বুড়ো বয়স পর্যন্ত ঘাটে যাওয়ার আগের দিন পর্যন্ত থাকে। সুতরাং বয়স অনুযায়ী হরিনাম গাইতেই হবে এরকম কোনো কথা নেই। তবু আমি কন্ট্রোভার্সি করছি না, হ্যাঁ। তো যাই হোক, অমাবস্যা দেবীরও তো এই বুড়ো বয়সে হ্যাঁ প্রেমলীলায় বেশ উন্মত্ত হয়ে উঠে স্বামীর সঙ্গেই ত্যাগ করে, লজ্জায় নাকি লজ্জায় ত্যাগ করেছে, লজ্জায় ওই মোহনপুরে থাকতে পারছে না, তাই এখান ওখান সেখান মামে প্রেমলি প্রেমলীলাকে, প্রেমলীলাটা ওদের কাছে এখন লজ্জা হয়েছে, জানো তো, লজ্জা লজ্জা বোঝাতে পারছি, লজ্জা হয়েছে। করলে লজ্জা নেই, করার পরে যে অ্যাকশানগুলো হয় তাইতে লজ্জা করছে, যখন করে তখন আর লজ্জা টজ্জা না, তার আগেও লজ্জা না, যেই হয়ে যায় তারপরে ওরা লজ্জিত হয় মামে। সত্যি কি পরিবার, ধোয়া তুলসী পাতা পরিবার, একেবারে ধোয়া তুলসী পাতা পরিবার। এদের দিন রাত তুলসী গাছ যদি এরকম মুড়ো মুড়ো তুলসী যদি ওদের বাড়ির চারিদিকে ওদের বডিতে দিয়ে দাও না, তাহলেও কম পড়বে। মা তুলসী বলবেন আমাকে নিয়ে কি করছিস, কি করছিস, কাদের গায়ে আঁটছিস? আমি বলবো মা গো অপরাধ ক্ষমা করো মা, প্রেমলীলায় মত্ত দুই তোমার, প্রেমলীলায় মত্ত তোমাদের সন্তানরা মা, এই মা মেয়ে অমাবস্যা আর টিনুরানী প্রেমলীলায় মত্ত মা, এদের বাড়ির চারিদিকে না বা এদের গায়েও তোমাকে একটু আমার স্থাপন করার ইচ্ছা হলো মা গো, তুমি দয়া করে তোমার সশরীরে ওদের দেহে স্থাপন হও মা, স্থাপন হও। এদের আরও কত লীলা যে আমরা দেখব অমাবস্যার আর টিনু রানীর, আমরা এখনও জানি না মা। আমরা সবাই ওয়েট করছি, সবাই করছি কিনা জানি না, আমি ওয়েট করছি মা, আমি ওয়েট করছি। আরও কত রঙ্গলীলা এদের বাকি আছে, বোঝাতে পারলাম বন্ধুরা? এই বুড়ো বয়সে প্রেম লীলা, বরের সাথে যুদ্ধ কুরুক্ষেত্র বানিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওদিকে ছেলের বউটা পড়ে থাকলো, ছেলে পড়ে থাকলো, কারণ টিনুর টাকার সাথে এদের সাথে সম্পর্ক। টিনুর আয় করবে এদের কাছে বিলবে, টিনু আয় করবে এদের কাছে বিলবে। আর মহারাজকে দেখতে পাচ্ছে না বলে টিনু না একেবারে মন মরা হয়ে গেল। সত্যি অবাক হচ্ছি একটা মায়ের মুখে এই কথা, হ্যাঁ, মহারাজকে দেখতে পাচ্ছে না বলে টিনু আজকে ভীষণ কষ্ট পাচ্ছে। মেয়ে মহারাজকে দেখার না খুব ইচ্ছা, সাতটা জীবনটা পূর্ণ হবে। অবশ্যই টিনু, জীবনটা তোমার পূর্ণ হবে মহারাজকে দর্শন করলে। হবে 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 বৎস, হবে, মহারাজের দর্শন তোমার হবে। এত আকুল যখন তুমি মহারাজকে দেখার জন্য, হবে বৎসী হবে, তোমার মহারাজের দর্শন অবশ্যই হবে, অবশ্যই হবে, আমি বলছি অবশ্যই হবে। কিন্তু তোমার সন্তানের দর্শন হুম, ছোট্ট একটা দুধের শিশু, এখনও মাত্র পাঁচ বছরে পড়ল টিনু, সবে পাঁচ বছর। আমাদের থেকে ভালো তুমি আর বয়সটা জানো টিনু। তুমি গর্ভে ধারণ করেছিলে, তুমি এই পৃথিবীর আলোকে দেখিয়েছিলে, তুমি প্রথম বাচ্চাদের মানে বাচ্চার মুখে প্রথম শব্দ হচ্ছে মা, এটাই হয়, শুনে এসছি শুনে এসছি, বয়সটা তো হয়েছে এটাই জানি। সেই শব্দটা তোমাকে ডেকেই কৃশানু মা শব্দ ডেকে কথা বলতে শিখেছিল টিনু। তাকে দেখার কোনো উদ্গ্রীবতা নেই, তাকে দেখার জন্য মন আনচান করার বালাই নেই, তাকে দেখা দেখে যে জীবন ধন্য হবে সেটা বলারও কোনো জায়গা নেই তোমার। ছি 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 ছি, নচ্ছার ফ্যামিলি, একেবারে একেবারে নচ্ছার। কিছু মনে করো না বন্ধুরা, টিনুকে আমরা আমিও ভালোবাসতাম, কিন্তু ওদের ওর এই জিনিস না মেনে নেওয়া যাচ্ছে না, জানো তো, এগুলো মেনে নেওয়ার নয়। আর এই সব পাঁচটা কারণেই না টিনি টিনু টিনি বলছিলাম সরি, টিনু না অনেক ছোট হয়ে গেছে গো। যে জায়গায় ওর থাকার কথা ছিল লেভেল, ওই যে সেই লেভেল, এখন ওয়াইটিতে খুব লেভেল চলছে না ব্যাপারটা, তো ওই লেভেলে থাকতে পারলো না। মা হিসেবে সন্তানের কাছেও কোনো লেভেল মেনটেন করতে পারলো না, পারলোই না। সন্তানকে দেখার জন্য ওর মনে কোনো উৎসাহ নেই, কোনো আগ্রহ নেই, কোনো ইচ্ছা নেই, কোনো মন আনচান করার ব্যাপার নেই। কিন্তু মহারাজকে দেখার জন্য টিনু, আহা আহা টিনু, কি বাণী শোনালে তুমি তুমি টিনু, কি বাণী তুমি শোনালে গো। এই বাণীটি শোনার জন্য আমি অধীর অপেক্ষায় ছিলাম টিনু, অধীর অপেক্ষায় ছিলাম। তো শোনো, এই মহারাজকে দর্শন করলেই তোমার জীবন ধন্য হবে তো, ধন্য হবে তো, নাকি আবার কোনো হা হা হি হি পেয়ে যাবে, মা মেয়ে গেছো বেলেল্লাপানা করবে? হ্যাঁ, এখন মহারাজকে দর্শন করবে, প্রেম মন্দির দর্শন করবে, যেরকম কৃষাণুর জামা দেখাচ্ছিলে, আংটি দেখাচ্ছিলে, আরও কত কিছু নাটক তুমি করেছো ভিউয়ার্সদের সঙ্গে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে। ছি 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 টিনু, এত কিছু করেও তোমার এখনও লজ্জা বলে কিছু নেই। হ্যাঁ, তোমাকে অনেকেই এখনও পর্যন্ত ভীষণ ভালোবাসে, তার ভিউয়ার্সরা তোমাকে মানে সৎ উপদেশ দেয়। তুমি কোথায় হারিয়ে ফেলেছো নিজেকে, কোথায় হারিয়ে ফেললে নিজেকে? যেটুকু যা উপায় করছো সেটা তুমি সম্পূর্ণ অপব্যয় করছো, সম্পূর্ণ অপচয় করছো। আজকে বৃন্দাবন গেছো বলে কোনো অবজেকশান, হ্যাঁ সন্তান হিসেবে মাকে নিয়ে গেছো, অমাবস্যা দেবীকে নিয়ে গেছো, খুব মহৎ কাজ করেছো, তোমার দিক থেকে তুমি খুব ভালো কাজ করেছো, পুণ্যের কাজ করেছো। কিন্তু তোমারও তো একটি সন্তান এসেছিল কোলে, তোমারও তো একটি ভগবান আশীর্বাদে ছোট্ট ফুটফুটে একটি পুত্র সন্তান দিয়েছিলেন ভগবান তোমাকে। কোথায় গেল টিনু মা হিসেবে সেই সম্পর্কটা? কোথায় গেল আজ? বিন্দুমাত্র ইচ্ছা করে না, ইচ্ছা করে না দাদার মেয়েটা পাশে আছে তাকে দেখেও ইচ্ছা করে না যে আমার ঘরেও তো একটি আমার ফুটফুটে সন্তান আছে, পুত্র সন্তান। ইচ্ছা করে না, না কিচ্ছু করে না। করলে কেন করবে বন্ধুরা? কারণ পুত্র সন্তান নিতে গেলে যে হ্যাপা পোয়াতে হবে মা হিসেবে, আমরা সবাই যেটা পুইয়েছি যুগ যুগান্ত ধরে মায়েদের বাবাদের যে হ্যাপা পোয়াতে হয়, হ্যাপা বলবো না, যে আনন্দটা বা যে দায়িত্ব কর্তব্য পালন করে একটা সন্তান আনন্দের সাথে আমরা মানুষ করি, সেই জায়গাটা তো টিনুর মধ্যে নেই। ও তো ওর মাকে মানুষ করতেই ব্যস্ত, দাদা বৌদিকে দেখভাল করতেই ব্যস্ত, আর নিজেকে হাহাহিতে বিলিয়ে দিয়ে ব্যস্ত, যার জন্যই টিনুর মধ্যে কিচ্ছু আমরা দেখতে পাচ্ছি না। খুব খারাপ লাগছে, কিন্তু আর খারাপ লেগে লাভ নেই। এবার খারাপ খারাপ বলার কথা বলার সময় আমাদেরও হয়ে গেছে। যা দেখব তাই বলবো, সে টিনু হোক বা যেই হোক। ওর মায়ের স্বাদ মেটাচ্ছে একদম ঠিক, কিন্তু কৃষাণুর স্বাদ মেটাবার দায়িত্ব কার ছিল? শুধু একা ডিজিটাল ভিখারির? তোমার ছিল না? সম্পূর্ণ দায়িত্ব জায়গা থেকে মুখ ঘুরিয়ে নিলে তুমি মা হিসেবে। তোমাকে বললো বাচ্চাকে কোনোদিন দেখতে পাবি না, বাচ্চার ছায়া পর্যন্ত মারাবি না, তুমি সব প্রস্তাব মেনে নিলে, সব প্রস্তাব মেনে নিলে একটা মা হয়ে। এগুলো মানা যায়? কোনো মা মায়েরা মানবে? যারা তোমার ভিউয়ার্স তারাও তো মা, তাদের ঘরেও সন্তান আছে, তারা মানবে যে বাচ্চাকে দেখতে পাবি না বললেই আমি ছেড়ে দেবো, আমার দেখতে পাওয়া, আমার যক্ষের ধনের দেখা আমি বন্ধ করে দেবো? না, এতটা আমি মানতে পারলাম না। এইখানে আমি টিনুকে কিছুতেই মানে নিরপরাধ বলতে পারলাম না। টিনু একশো, মা হিসেবে টিনু একশো ভাগ দোষী, একশো ভাগ দোষী। তুমি সব কিছু করছো শুধু কৃষাণুর কথা ভাবা বাদ দিয়ে। এবার তোমার মনে ভাবছো কি বাইরে ভাবছো সে তো আমরা কেউ জ্যোতিষী নয় যে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তোমার মনের ভেতরের কথা বাইরে এনে কন্ট্রোভার্সি করব। তুমি যখন আস আদার্স সব কথাই বলছো, আমাকে সবথেকে খারাপ লেগেছে তুমি মিথ্যে কথা বলেছো কৃষাণুর নামে, আংটি কিনেছি, জামা কিনেছি। যখন তোমাকে দেখতেই দেবে না সেই মুহূর্তে তুমি অবজেকশন করতে পারতে তো না যে আমি সব ছাড়তে পারি, আমি আমার বাচ্চাকে ছাড়তে পারবো না, একটা মা হিসেবে যেটা তোমার এখন তো হাতে পয়সাও আছে, তোমার একটা পজিশনও হয়ে গেছে, তুমি পারতে না, পারতে না কৃষাণুকে নিজের কাছে রাখতে, ভালো স্কুলে দিতে পারতে না, একটা ভালো মাস্টার রেখে পড়াতে, হ্যাঁ পারতে, ভা পারতে। মাকে যেখানে আনন্দে রাখার চেষ্টায় ছটপট করছো, সেখানে নিজের সন্তানকে আনন্দে রাখার দায়িত্ব তোমার ছিল না টিনু? ছিল না?
যে যাই বলুক, আমি তো মনে করি একশো ভাগ দোষী তুমি, একশো ভাগ দোষী তুমি। যার জন্যই ওই স্বার্থপরতা, মানে ওই দায়িত্বটা আবার তুমি পালন করবে, তুমি তো সেই যোগ্যতা তোমার মধ্যে নেই, তুমি তো সেই মা নাও, কারণ তুমি তো উড়ে বেড়াবার মা, হাই করার মা। একটা বাচ্চা আনলে, বাচ্চাকে এনেছো পৃথিবীতে, ঠিক আছে, ওই পর্যন্তই ঠিক। যেই দেখলে যে ওরা বলছে দেখতে পাবি না, সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নিলে প্রস্তাবটা, নিয়ে তুমি তোমার বেলেল্লাপনা শুরু করে দিলে, ফোকলার হাত ধরে গোড়া, মা তোমার মাও আবার শুরু করে দিল, বাবাও শুরু করে দিল। তোমাদের ফ্যামিলিটা তো শুধু এইসব নিয়ে শুরুই করে যাচ্ছ। কবে এক জায়গায় সেটেল হবে, কবে কৃষাণুর মনের কথা ভাববে বলো তো, কবে ভাববে? আজকে তো কৃষাণু সত্যি সত্যি তোমাকে গেন্না পাবে। সত্যি সত্যি যখন এই কৃষাণু ডিজিটাল ভিখারি শেখাবে যে তোর মা মরে গেছে, শিখিয়েওছে বলেওছে, এরপরে যখন আরও চিরস্থায়ী হয়ে যাবে, তোমার অস্তিত্ব ওর মন থেকে মুছে যাবে, একদিন না একদিন তোমাকে আফসোস করতেই হবে টিনু। তখন কিন্তু এই মা তোমার পাশে থাকবে না, দাদা বৌদি থাকবে না, আর বাপিকে তো সরিয়েই দিয়েছো, বাপি ঠাম্মিকে, কাউকে পাশে পাবে না। তুমি যদি আজকে ঠিক থাকতে না, এই সন্তানই তোমার অবলম্বন হতো। মস্ত বড় ভুল করলে। জীবনে চলার পথে প্রত্যেকটা সময় তুমি ভুলই করে যাচ্ছ। শোনো, ক্ষণিকের এই আনন্দ না জীবনে চিরস্থায়ী নয়, পরে আফসোস করবে, এটুকু আমি হলপ করে বলতে পারি, পরে তুমি ভীষণভাবে আফসোস করবে, সব ধার থেকে আফসোস করবে। তো যাই হোক বন্ধুরা, টিনু তোমার মঙ্গল হোক, তোমাদের সকলের মঙ্গল হোক, এই বলেই ছাড়লাম আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সকল বন্ধুদের মঙ্গল হোক। কারণ রাত্রি হয়ে যাচ্ছে তো গুড নাইট বলে দেওয়াই ঠিক। Good night, tata.